আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখা চলেছি যে কোনো ফিড তৈরির জন্য ফিড প্লেট মেশিন। এই মেশিনটির সাহায্যে আপনারা যে কোনো মাছের খাবার, ডুবান্ত ভাসন্ত খাবার তৈরি করতে পারবেন এবং যে কোনো পশু পাখির জন্য খাবার তৈরি করতে পারবেন অনায়াসে। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চায়না পাঁচ হর্সের মোটর দিয়ে এই মেশিনটি সেটিং করা হয়েছে। এই মেশিনটি সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কিন্তু শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত ডেলিভারি দিতে থাকছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি বাসাবাড়ি মিটারে চালাতে পারবেন। এখানে ব্যবহার করা হচ্ছে পাঁচ হর্সের মোটর এবং এই মেশিনটির সাহায্যে ঘন্টায় একশো কেজি থেকে দেড়শো কেজি পর্যন্ত আপনারা যে কোনো ফিড তৈরি করতে পারবেন। ফিড প্লেট মেশিন নামে সরাসরি আমরা চিনে থাকি। এই মেশিনটি যারা সরাসরি নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা সারা দেশে শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এই মেশিনগুলো পৌঁছে থাকছি। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। চুয়াডাঙ্গা জেলার Darshana, Darshana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এছাড়া আমাদের কাছে ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই, কৃষি মেশিন, মেশিনের পার্টস, খড় ও ঘাস কাটা মেশিন, চাউল গুঁড়া machine, mini rice mill, power tiller, Sonalika tractor, ধান কাটা হারভেস্টার, হ্যামার মেশিন, এছাড়া আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষিপণ্য সবার আগে পেতে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা সারা বাংলাদেশে যে কোনো স্থানে আপনি ডেলিভারি নিতে পারবেন। আমাদের কাছে দেশি বিদেশি মেশিন, মেশিনের পার্টস সহ সকল প্রকার কৃষিপণ্য বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darshana Engineering Workshop. তাই আর দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।